হ্যালো, আমি ব্রন্টি চট্টোপাধ্যায় আপনাদের সামনে আরও একবার নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? রেনি সিজনটা কেমন উপভোগ করছেন বলুন দেখি। বাপরে বাপ, সারা রাত বৃষ্টি হয়েছে জানেন, এখনও ঝরে চলেছে। বৃষ্টির দিনে কি খাই খাই করি, তখন দেখলাম ঘরে সেই ডাবল কুসুমওয়ালা ডিমগুলো রয়েই গেছে, খরচা আর হয়নি। তো ভাবলাম একটু dim toast বানিয়ে ফেলি। আর আমার কর্তামশাইয়ের তো ডিমের প্রতি একটা আলাদাই জিনিস আছে, মানে ডিম পেলে সে সারা পৃথিবীকে ছেড়ে দিতে পারে। তাই আজকের টিফিনে dim toast. আজ আমি আমার কর্তামশাইয়ের গল্প শোনাই আপনাদেরকে। তিনি ডিম খেতে ভীষণ ভালোবাসে জানেন তো, ডিমের যে কোনো আইটেম আপনি দেবেন তিনি তৃপ্তি করে খেয়ে নেবে। আমিও ডিম খেতে ভালোবাসি এবং তিনি সেটা কিন্তু খুব ভালো মতো জানেন। তিনি ডিম খেতে ভালোবাসেন বলে যে তিনি সবটা আমার থেকে খেয়ে নেন তা কিন্তু না, তিনি নিজের থেকে একটা দানা হলেও আমার মুখে ঢোকাবেন, যেহেতু আমিও ডিম খেতে ভালোবাসি তাই। আচ্ছা, এরম আমার কর্তামশাইয়ের মতো আপনাদের এরম কার কার কর্তামশাই একটু আমাকে কমেন্ট সেকশানে জানাবেন তো। এই আপেলগুলো আজকে সকালে বাজার থেকে এনেছে, একদম কুলের মতো ছোট্ট ছোট্ট। দাঁড়ান একটু খেয়ে দেখি। ভীষণ মিষ্টি জানেন, দারুণ খেতে। সেদিন কর্তামশাইয়ের এক বন্ধুর বাড়িতে গেছিলাম, এই রেসিপিটা খেয়ে এসেছি, ভালো লেগেছিল, তাই ভাবলাম একটু বানিয়ে ফেলি। আর সন্ধেও তো হয়ে এলো বলুন, এখনও কিন্তু প্রবল বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম এই সন্ধ্যাবেলায় কি খাওয়ানো যায় কর্তামশাইকে, ছুটির দিন, আর ছুটির দিন দেখেই আমি ভিডিওগুলো করি আর কি। ঘরে একটু থোড় ছিল, তো সেদিন রেসিপি দেখেছিলাম থোড়ের বড়া, আমিও তাই আজকে বানিয়ে ফেললাম যে কেমন টেস্ট হয় একটু দেখি। বেশ ভালোই বড়াগুলো হয়েছে বলুন দেখতে, খেতেও কিন্তু যথেষ্ট ভালো হয়েছিল জানেন, দারুণ লাগছিল। আর থোড়ের যে কচকচ ভাবটা সেটার জন্যই কিন্তু বেশি ভালো লাগছিল। সবজিগুলো একটু কষিয়ে নিয়েছি, এবার ছানাটা দিয়ে দেব। দিয়ে তারপরে খানিকক্ষণ রেখে একটু চিজ, বাটার, ঘি যার ঘরে যেমন থাকে আর কি দিয়ে দেবেন, দেখবেন একদম ফাটাফাটি খেতে লাগছে। এই রান্না এখনও শেষ হয়নি জানেন, আর ওদিক থেকে আমাকে তাড়া মারছে যে তিনি স্টেশন যাবেন, আমাকে ট্রেন দেখাতে নিয়ে যাবেন। আহা হা, আমি তো কোনোদিন ট্রেন দেখিনি, তবে ভালোই লাগে জানেন, জল বর্ষা কাদায় বেরুতে হয় তাই, না হলে কিন্তু ট্রেন দেখতে আমার বেশ ভালোই লাগে। আর কর্তা মশাইয়ের হাত ধরে ভাল লাগবে না বলুন? আচ্ছা আপনারা যান এরম ট্রেন দেখতে? তো ওই দেখুন, আমাদের এখানে ট্রেন বলতে আপনি মালগাড়ি বেশি দেখতে পাবেন, এক্সপ্রেস মাঝে মধ্যে।
তো চলুন, রাত হয়ে এলো, ট্রেন দেখাও হলো, এবার ঘরে ফেরার পালা। ঘরে তো দেখলেনই রান্না করে এসেছি, রুটি আর ওই ছানার তরকারি বা chanar bharta. আজকে আসি, আপনারা সবাই ভালো থাকবেন। আজকে রাতে আপনাদের মেনু কি সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। টাটা!